দেখুন, উমাচরণ কর্মকার থেকে আমি নারকেল পচা এনেছি 400 টাকা কেজি। এখানে হাফ কিলো আছে। নারকেল পচা দারুণ। কাতলা মাছ এবং রুই মাছ ধরার জন্য এই নারকেল পচা কাজে লাগে এবং রুই মাছ ও কাতলা মাছের এই নারকেল পচা খুব প্রিয়। এটা ঘিয়ের গাদ, উমাচরণ কর্মকারের ঘিয়ের গাদ, একদম ঝুরঝুরে। দু একটা দলা আছে, কিন্তু ওগুলোতে হালকা হাত দিয়ে চাপ দিলেই গুঁড়ো হয়ে যায়। কাতলা মাছ আর রুই মাছের টোপে ল্যাপিংয়ের জন্য এই গাদ ব্যবহার করা হয়। কাতলা মাছ এবং রুই মাছের ঘিয়ের গাদ খুব পছন্দ। শুধু কাতলা রুই নয়, অন্যান্য মাছও ঘিয়ের গাদকে খুব পছন্দ করে। এখানে হাফ কিলো একটু কম ঘিয়ের গাদ আছে, কারণ হাফ কিলো এনেছিলাম, আমি ব্যবহার করেছি। এরও দাম 1000 টাকা কেজি। আর কৌটো থেকে যাতে সেন্ট না বেরিয়ে যায়, দেখুন আমি এখানে সেলোটেপ ইউজ করেছি, যাতে এর গন্ধটা ইনট্যাক্ট যেমন ছিল তেমনই থাকে বা হাওয়া যাতে ভেতরে ঢুকতে না পারে। এটা উমাচরণ কর্মকারের মাখনের গাদ, যে এই গাদটা মাখন থেকে তৈরি হয়। এটা একটু চিটে, বা এটাকে অনেক সময় কালো গাদও বলে অনেকে। এও ল্যাপিংয়ের কাজে লাগে, কারণ এটা ল্যাপিংয়ে দিলে যখন আস্তে আস্তে টোপ থেকে ছেড়ে এগুলো ওপরের দিকে জলে ভেসে উঠতে থাকে, তখন ভেসে যাওয়া মাছ বা যে সমস্ত মাছগুলো জলের মধ্যে দৌড়োদৌড়ি করে তাদের মুখে পড়লে তারা এগুলো খেয়ে যদি পছন্দ করে, তখন এরা জলের ওপর থেকে নিচের দিকে নেমে টোপকে খেয়ে ফেলে। তাই টোপ খাওয়ানোর জন্য টোপের ল্যাপিংয়ে এই মাখনের গাদ ব্যবহার করা হয়। এই গাদটা অনেকটাই কালো এবং চিটচিটে।